হোলি আর্টিজান হামলার পরপরই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বাংলাদেশের নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলে। New York Times, BBC, Guardian সহ প্রায় সব বড় বড় সংবাদ মাধ্যম এই হামলাকে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানের নির্দিষ্ট প্রমাণ হিসেবে চিহ্নিত করে। প্রাণ হারান ২২ জন, যাদের মধ্যে ১৭ জনই ছিলেন বিদেশি নাগরিক। বাংলাদেশের ইতিহাসে এই হামলা ছিল সবচেয়ে আলোচিত এবং আন্তর্জাতিকভাবে সবচেয়ে বেশি চিহ্নিত সন্ত্রাসী হামলা। অথচ আজ ২০২৫ সালে এসে আমরা শুনছি এই হামলাকে নাটক বলে আখ্যা দিচ্ছেন দায়িত্বপ্রাপ্ত একজন পুলিশ কমিশনার। এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, বাংলাদেশ আন্তর্জাতিক সন্ত্রাসের একটি উর্বর ক্ষেত্র বলে চিহ্নিত হলো, কিন্তু আজ ইউনূস সরকার ক্ষমতায় বসেই সেই হোলি আর্টিজানের ঘটনায় আটক এবং সাজাপ্রাপ্তদের জঙ্গি বলতে পর্যন্ত নারাজ। ২০১৬ সালের ১ জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকায় ঘটে যায় একটি ভয়াবহ মানবিক ট্র্যাজেডি। গুলশানের হোলি আর্টিজান বেকারিতে সংগঠিত জঙ্গি হামলায় প্রাণ হারান ২২ জন, যাদের মধ্যে ১৭ জনই ছিলেন বিদেশি নাগরিক। এই হামলা কেবল প্রাণনাশের এক নির্মম দৃষ্টান্তই নয়, বরং বাংলাদেশকে বা বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিতে একটি গভীর ক্ষত বা দাগ। অথচ আজ ২০২৫ সালে এসে আমরা শুনছি এই হামলাকে নাটক বলে আখ্যা দিচ্ছেন দায়িত্বপ্রাপ্ত একজন পুলিশ কমিশনার। এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, বাংলাদেশ আন্তর্জাতিক সন্ত্রাসের একটি উর্বর ক্ষেত্র বলে চিহ্নিত হলো, কিন্তু আজ হঠাৎ এই হামলাকে সেই সময়ের সরকারের সাজানো নাটক বলে অভিহিত করায় সবচেয়ে বিপদে পড়েছে কারা জানেন? বাংলাদেশের বিদেশি দূতাবাসগুলি। এই কিছুদিন আগেও তারা শেখ হাসিনার সরকারকে ফেলে দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠায় অর্থ, অস্ত্র, কৌশল সবই ব্যয় করেছে। কিন্তু আজ ইউনূস সরকার ক্ষমতায় বসেই সেই হোলি আর্টিজানের ঘটনায় আটক এবং সাজাপ্রাপ্তদের জঙ্গি বলতে পর্যন্ত নারাজ। তাদেরকে একে একে মুক্ত করে দিচ্ছে, তাদের সাজা মওকুফ হয়ে যাচ্ছে। এমনকি এই ঘটনায় নিহতদের স্মরণে শোক পর্যন্ত পালন করতে হচ্ছে দূতাবাসের ভেতরে। ইতালি দূতাবাস তাদের ঘরের ভেতরে এই শোক দিবসটি পালন করেছে। আরে প্রথম আলো আর ট্রান্সকম গ্রুপ এই ঘটনায় নিহত আলোচিত তরুণ, প্রয়াত ব্যবসায়ী এবং প্রথম আলোর মালিক পক্ষ লতিফুর রহমানের নাতি ফারাজের কথা মনে পড়ছে আমার খুব। আজ তাদের পক্ষেও শোক পালন তো সম্ভব নয়। তাহলে এই সরকারের বিরাগভাজন হতে হবে। এমনিতেই প্রথম আলো এবং ডেইলি স্টার এই জুলাই সন্ত্রাসীদের কুনজরে পড়ে বারবার মবতন্ত্রের শিকার হতে হতে বেঁচে যাচ্ছে কোনো মতে। কিন্তু এবার তাদের পক্ষে এই দিবসটি স্মরণ করা তো দূরের কথা, নিহত তরুণ ফারাজকে নিয়েও হয়তো কিছু বলতে পারবেন না তারা। এবার বললেই হয়তো তাদেরকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দেওয়া হবে। অথচ এই প্রথম আলো কিংবা ডেইলি স্টার সবসময় মনে করছিল যে শেখ হাসিনাই তাদের সবচেয়ে বড় শত্রু, তাদের মত প্রকাশের স্বাধীনতাকে হত্যা করেছে শেখ হাসিনা। জানি না আজকে এই পত্রিকা দুটির হুঁশ ফিরছে কিনা। কারা তাদের শত্রু আর কারা মিত্র এখনো বুঝে না থাকলে কিছুদিনের মধ্যে সেটা বোঝানোর জন্য শোনা যাচ্ছে যে আরো একবার জিয়াফতের আয়োজন হতে যাচ্ছে। দেখা যাক। হোলি আর্টিজান হামলার পরপরই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বাংলাদেশের নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলে। New York Times, BBC, Guardian সহ প্রায় সব বড় বড় সংবাদ মাধ্যম এ হামলাকে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানের নির্দিষ্ট প্রমাণ হিসেবে চিহ্নিত করে। জাপান, ইতালি, ভারত সহ একাধিক দেশের সরকার নিহতদের সম্মানে শোকবার্তা পাঠায় এবং বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার উপর উদ্বেগ প্রকাশ করে। বাংলাদেশের ইতিহাসে এই হামলা ছিল সবচেয়ে আলোচিত এবং আন্তর্জাতিকভাবে সবচেয়ে বেশি চিহ্নিত সন্ত্রাসী হামলা। তাহলে আজ কেন, কার নির্দেশে, কার জন্য হঠাৎ করে পুলিশ কমিশনার সাহেব একে নাটক বলছেন? তাতে কার লাভ আর কার ক্ষতি বলুন তো? তাকে কেউ এই প্রশ্ন করছে না যে আওয়ামী লীগ সরকারের এরকম একটি নাটক করে কি লাভ হয়েছে, রাজনীতিতে কিসে লাভ আর কিসে ক্ষতি সেটা না বোঝার মতো বোকা তো আওয়ামী লীগ দল নয়, তাই না? দীর্ঘকাল ধরে শেখ হাসিনার সরকার সম্পর্কে যে বিষয়টিকে তাদের শত্রুরাও সবচেয়ে বড় কৃতিত্ব হিসেবে তুলে ধরেছে তা হলো জঙ্গিবাদ দমন। বাংলাদেশে যতগুলো হামলার ঘটনা ঘটেছে সব ক্ষেত্রেই র্যাব ও পুলিশের যৌথ অভিযানে জঙ্গি আস্তানাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। নিহত হয় হামলায় জড়িত অধিকাংশ ব্যক্তি। আদালতের রায়ে শাস্তিও হয় অনেকের। কিন্তু সেই একই ঘটনায় আজ যদি বলা হয় এটি নাটক ছিল, তাহলে প্রশ্ন আসে, র্যাব পুলিশ যে গুলি চালিয়ে অভিযানে অংশ নিয়েছিল সেটা কি নাটকের অংশ ছিল? যে ২২টি পরিবার তাদের সন্তান হারিয়েছে তাদের শোক কি সাজানো ছিল? বিদেশি দূতাবাসগুলো যারা রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা জোরদারের অনুরোধ জানিয়েছিল তারা কি প্রতারণার শিকার? তাহলে মজার ব্যাপার হলো, এই পুলিশ কর্মকর্তাটি জুলাই সন্ত্রাসে তার নিজের বাহিনীর ৫ শতাধিক সদস্য হত্যার বিষয়টিও স্বীকার করেন না। তিনি তার নিজের অবস্থান পাকাপোক্ত করার জন্য দেশের ভবিষ্যৎ নিরাপত্তাকে যে প্রশ্নবিদ্ধ করে ফেললেন, সেটা বোঝার মতো ঘিলু তার মগজে থাকার কথা নয়।
আমরা সকলেই জানি যে বাংলাদেশের সর্বস্তরের জনগণ হোলি আর্টিজান সহ অন্যান্য জঙ্গি হামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। এটি ছিল এমন এক ঘটনা যা ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে সমাজ ও রাষ্ট্রকে কাঁপিয়ে দিয়েছিল। অথচ এখন যদি বলা হয় এই ঘটনা ছিল সাজানো, তাহলে বিদেশি বিনিয়োগ, কূটনৈতিক সম্পর্ক, শিক্ষার্থী বিনিময়, পর্যটন ইত্যাদি সবকিছু মুখ থুবড়ে পড়বে বাংলাদেশে। কারণ এই অস্বীকারের মধ্য দিয়ে বিশ্বের চোখে এটা প্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশে প্রকৃত ঘটনা আড়াল করা হয়, ইতিহাস বিকৃত করা হয় এবং রাষ্ট্রীয়ভাবে জঙ্গিদের সাবেক সরকারের নাটক বানিয়ে দায় এড়ানো হয়। এটি কি জাপানিদের, ইতালিয়ানদের কিংবা অন্যান্য বিদেশি রাষ্ট্রকে বোঝানো যাবে? তাদের নিজস্ব গোয়েন্দা নেটওয়ার্ক নেই? এই নেটওয়ার্কের মাধ্যমে তারা এর প্রকৃত তথ্য সম্পর্কে জানে না ভেবেছেন? কিন্তু আগেই বলেছি, এদের মগজের জায়গায় আসলে আস্ত একটি পাতা কপি বসানো আছে, মানে বাঁধা কপি বসানো আছে। নইলে এই ৯ বছর শোক পালনের পর হঠাৎ তার মনে হয়েছে এটা ছিল নাটক। সবচেয়ে উল্লেখযোগ্য হলো হোলি আর্টিজান হামলার ফলে বিশ্বব্যাপী বাংলাদেশের সঙ্গে নিরাপত্তা বিষয়ক সম্পর্ক জোরদার হয়েছিল। অনেক দেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশকে সহায়তা করেছিল জঙ্গি তৎপরতা দমনে। এখন এই হামলাকে নাটক বলার মাধ্যমে বাংলাদেশের যে বিষয়গুলো হারাবে তা হলো আন্তর্জাতিক সহযোগিতার বিশ্বাসযোগ্যতা, বিদেশি বিনিয়োগকারীদের আস্থা, মানবাধিকারের গ্রহণযোগ্যতা, জঙ্গিবাদ বিরোধী চুক্তির প্রাসঙ্গিকতা। বর্তমানে কিছু ব্যক্তি এবং গোষ্ঠী যেভাবে হোলি আর্টিজান হামলার সত্যতাকে অস্বীকার করছে, তাতে বোঝা যায় এটি কেবল একটি মতামত নয়, বরং একটি পরিকল্পিত রাজনৈতিক বয়ান বা ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা। এই বয়ান তৈরি করা হচ্ছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় অর্জনকে মুছে ফেলা যায়, জঙ্গিবাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় অবস্থানকে দুর্বল করে দেওয়া যায়, জঙ্গিবাদকে রাষ্ট্র দখলের জন্য আরো শক্তিশালী করে তোলা যায়। বিগত জুলাই থেকে আজ পর্যন্ত এই ১১ মাস তো আসলে দেশটা ওদেরই দখলে আছে, কি আছে না? আর বিদেশিদের জানানো যে জঙ্গিবাদকে অস্বীকার করাই আমাদের নতুন বন্দোবস্ত। যতই আমাদের অস্ত্র আর অর্থ দিয়ে হেল্প করো না কেন, আমরা আমাদের চরিত্র বদলাবো না। আমরা জঙ্গি ছিলাম, এখনো আছি। তোমরা জেনে শুনে আমাদেরকে ক্ষমতায় বসিয়েছো। অতএব এবার দেখো আমরা কি করতে পারি। তোমরা বাংলাদেশকে যে রাষ্ট্রই বানাতে চাও না কেন, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ যে প্রকৃতপক্ষে একটি জঙ্গি রাষ্ট্র, তাতে কোনো সন্দেহ রাখার কারণ নেই তোমাদের। হোলি আর্টিজান হামলা ঘটেছে, এটা ইতিহাস নয়, এটা চোখের সামনে ঘটা সবচেয়ে ভয়ঙ্কর এক সত্য। এটা আদালত স্বীকৃত, আন্তর্জাতিকভাবে প্রমাণিত এবং নিহত পরিবারগুলোর হৃদয়ে গেঁথে থাকা নির্মম স্মৃতি। এমন একটি ঘটনার সত্যতাকে অস্বীকার করার মানে জানেন তো না? মানে হচ্ছে ভুক্তভোগীদের অপমান করা, এই নিহতদের অসম্মান করা, শহীদদের আত্মত্যাগের অবমূল্যায়ন, রাষ্ট্রীয় নৈতিকতা এবং মানবাধিকার রক্ষা থেকে মুখ ফিরিয়ে নেওয়া। অবশ্য এই ইউনুসল্যান্ডের কথা কি আর বলবো বলুন?
বাংলাদেশের জনগণ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু সেই ইতিহাসও আজ ভুলুণ্ঠিত। এখন জঙ্গিরাই ক্ষমতা দখল করে হোলি আর্টিজানের আক্রমণকে অস্বীকার করবে, তে মানে আশ্চর্য হওয়ার কি আছে? কিন্তু অস্বীকার করে কি পেল এই জঙ্গিরা বলুন তো? কি আবার? আত্মঘাতী বিশ্বজনীন বিশ্বাসহীনতা। খুব কঠিন লাগছে শুনতে, কঠিনই বটে, কিন্তু সহজ করে বললে বাংলাদেশ হয়ে গেল বিশ্বের চোখে একটি বাচাল এবং মিথ্যুক রাষ্ট্র, মিথ্যেবাদী রাষ্ট্র। তাতে ইউনূস মহাজনের কিছু যায় আসে না। এসে যায় বলুন? কিছু এসে যায় না। যতদিন বেঁচে আছেন তিনি লুটপাট চালাতে পারলেই তিনি সুখে শান্তিতে মরতে পারবেন। আর আমরা বেঁচে থেকে দেখব বাংলাদেশের ক্রমাগত ধ্বংস। খুব কষ্টের এই ধ্বংসটা দেখা। ভালো থাকুন।